আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, B H M S, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো একটা মানসিক সিস্টেম নিয়ে বলবো। মানসিক সিস্টেমের জন্য আমরা আগের অনেক ভিডিওতে আমরা বলছিলাম যে মানসিক সিস্টেমের জন্য আমাদের হোমিওপ্যাথিতে ভিন্ন ভিন্ন সিস্টেমের প্রতিটা সিস্টেমের ভিন্ন ভিন্ন কারণ বা ভিন্ন ভিন্ন হিসেবে ভিন্ন ভিন্ন ওষুধ আছে। এই জন্য মানসিক সিস্টেম আমাদের হোমিওপ্যাথিতে অনেক ভালো একটা গুরুত্বপূর্ণ রাখে, গুরুত্ব গুরুত্বতা রাখে চিকিৎসার ক্ষেত্রে, এবং যারা মানসিক রোগী তাদের ক্ষেত্রেও হোমিওপ্যাথির সফলতা অনেক বেশি। তো আজকে আমরা বলবো মানসিক সমস্যার মধ্যে মানসিক সমস্যার মধ্যে যে বিষয়টা আমরা আজকে আলোচনা করবো সেটা হচ্ছে ভুল হওয়া। একজন মানুষে কোন বিষয়ে ভুল করলে, কি ধরনের ভুল করলে কোন রকম মেডিসিন আসতে পারে। প্রথম আমরা যে এখানে আমরা যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যারা এমন হয় যে ভুল করতে চিঠিপত্র লিখে এটাকে খামের মধ্যে ঢুকানোর পরে আবার চিন্তা করে, আচ্ছা আমি কি আসলে ভিতরে ঢুকাইছি, বা এরকম আবার এমন হতে পারে যে একটা কাজ করছে, তালা মারছে, তালা মারার পর একটু যাওয়ার পরে চিন্তা করে আমি কি তালা মারছি নাকি মারি না, এরা আবার দেখে আবার চেক করে, রিচেক করে, একটা অঙ্ক করে চিন্তা করে আমি কি অঙ্কটা ঠিক মতো করছি, উত্তরটা কি হয়েছে, মিলছে, আবার চেক করে, আবার আবার চেক করতে হয়। এই যে বারবার চেক করার ব্যাপারটা যদি এরকম বিষয় হয় তাহলে আমরা এখানে গ্রাফাইটিসের কথা চিন্তা করি। এরপর আমরা দেখি যদি এমন হয় যে কেউ একটা গন্ধ পায় নাকে, যেটা আসলে এরকম কোনো গন্ধ নাই তার কাছে, বা এরকম হয় যে সে এরকম একটা স্বাদ পাচ্ছে কিন্তু আসলে এই এই স্বাদ তার পাওয়ার কোনো কথা না, সে কিছু খাচ্ছে না, অথবা এরকম কোনো শব্দ শুনে যেটা আসলে এরকম কোনো শব্দ হচ্ছে না, তখন আমরা আমরা তাদের জন্য ব্যালেরিনা মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর বলবো আমরা এই যারা এমন হয় যে কথা বলতেছে এই মাত্র বলতে যাবে কিন্তু সে ভুলে গেছে, যে কি বলতে যাচ্ছিল ভুলে গেছে, এই মাত্র যেটা বলতে গিয়ে ভুলে যাওয়া, এই ব্যাপারের জন্য আমরা কার্ডোয়াস মেরির কথা চিন্তা করি, কার্ডোয়াস মেরি। এরপর আমরা দেখি এমন হয় যে ভুলও মন, কিন্তু ভুল হওয়ার যে যে বিষয় নিয়ে তার ভুল হয়েছে ওই বিষয়ে সে স্বপ্ন দেখে, এই রকম ব্যাপার হইলে আমরা তাদের জন্য সেলেনিয়াম মেডিসিনের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে ভুল ভুলও মনে এমন হয় যে সে গোসল করবে, একটা জিনিস তোয়ালিয়া গামছা বা লুঙ্গি নিবে, কিন্তু হে এটা না নিয়ে চলে গেছে গোসল করতে, অথবা কোথাও কোনো কিছু কোনো কিছু একটা নিতে আসছে, নিচে সব গোছায় গোছায় নিয়ে জায়গায় জিনিস জায়গায় রেখে সে চলে গেছে। এরকম ব্যাপার যাদের হয় এদের জন্য আমরা সালফার মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা দেখব যার এমন হয় যে বক্তৃতা বক্তৃতা দিতে যাচ্ছে, বক্তৃতা দিতে গিয়ে বক্তব্যর বক্তব্যর বিষয়গুলো সে ভুলে যায়, যদি এমন ব্যাপার হয় তখন আমরা রডোডেন্ড্রনের কথা চিন্তা করি। এরপর আমরা দেখব কেউ একজন যে যদি এমন হয় কারণ যে সে কোনো কিছু একটা জিনিস আনতে এক জায়গায় গেছে, যায় যাওয়ার পরে সে ভুলে গেছে কি জন্য আসছিলাম, এই যদি এরকম ব্যাপার হয়, এরকম ভুলে যাওয়া হয়, তখন তাদের জন্য আমরা নাক্স মক্সকেটার কথা চিন্তা করি। এরপরে যারা সবকিছুই ভুলে যায়, মানে কমন ভাবে সে ভুলে যায়, ভুলে যাওয়া তার রোগ, তখন আমরা নেট্টামিউরের কথা চিন্তা করি। এরপরে কথায় এবং কাজে যাদের ভুল হয়, কথা বলতে ভুল ভুল করে বা কাজে ভুল করে, এদের জন্য আমরা ওসিমাম স্যাংটামের মেডিসিনের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো কোনো জিনিস কিনে কিনছে কিনে ওটা ওখানে রেখে চলে আসছে, বা ছাতা কলম এরকম কোনো জিনিস যেখানে যায় ওখানে নিয়ে নিচে রেখে চলে আসে, বা এদের মধ্যে অনেক সময় দেখা যায় যে এরা যে কোনো কাজে ব্যস্ত ত্রস্ত ভাব থাকে, একটা হুড়োহুড়ি ভাব থাকে। তো এরকম সিস্টেমের জন্য আমরা আয়োডিয়াম বা ল্যাকক্যানের কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয় যে কোনো স্থানে যাওয়ার কথা ভুলে যায়, কোন এক জায়গায় যাবে বলছিল কিন্তু সে পরবর্তীতে সে ভুলে গেছে যে ওখানে যাওয়ার কথা ছিল, তখন আমরা তাদের জন্য হিপাস সালফার মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে বইয়ের নাম বা লোকের নাম ভুলে যায়, তখন আমরা তাদের জন্য সিফিলিনাম সিফিলিনাম মেডিসিন কথা চিন্তা করি। যারা পরিচিত লোকের বা পরিচিত গ্রামের নাম ভুলে যায় তাদের জন্য ক্যালকেরিয়া ফেরামফসের কথা চিন্তা করি। এরপরে আমরা দেখব যারা পরিচিত লোক ও রাস্তা নিজ বাড়ি চিনতে পারে না, দেখতেছে কিন্তু তাদের কাছে মনে হচ্ছে না যে এটা এটাই সেটা, তাদের জন্য আমরা গ্লোনোইনের কথা চিন্তা করি। এরপরে আমরা দেখি যাদের ভুল দিক ভুল হয়, যারা দিক চিনে চিনে না, দিক নিয়ে তাদের কনফিউশন তৈরি হয়, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উত্তরকে দক্ষিণ, দক্ষিণকে উত্তর, এইভাবে পূর্বকে পশ্চিম বলে, তাদের জন্য আমরা ক্যাম্ফর মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যাদের এমন হয় যে কথা বলার সময় উপযুক্ত শব্দ খুঁজে পায় না, শব্দ কি কোন শব্দ এখানে ইউজ করবে এই ব্যাপারটা যাদের সমস্যা হয় তাদের জন্য আমরা প্লাম্বাম মেটের কথা চিন্তা করি। এরপরে এমন হয় যে কিছু কিছু প্রশ্ন করলে কিছুক্ষণ চিন্তা করে তাদের উত্তর দিতে হয়, এই চিন্তা করে উত্তর দিতে হওয়ার সিস্টেমেও আমরা প্লাম্বাম মেটের কথা চিন্তা করি। এরপরে কোনো কিছু প্রশ্ন করলে উত্তর দিতে একটু দেরি করে, যারা উত্তর দিতে দেরি করে উত্তর দেয় তাদের জন্য আমরা ককুলাস ইন্ডিকার কথা চিন্তা করি। এরপরে যারা এমন হয়, এটা এটাও একরকম মানসিক সিস্টেম যে মাত্র খাইছে কিন্তু খাওয়ার পরে তার কাছে মনে হয় খাই নাই, আমি আমি তো খাই নাই, তো এই ব্যাপারটার জন্য আমরা ক্যানাবিস ইন্ডিকার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো সময় এবং পরিমাণ, দ্রব্যের পরিমাণ বা দূরত্বের বিষয়ে যারা ভুল করে, দূরত্ব কতটুকু এটা বলতে পারে না, বা দ্রব্য এখানে কতটুকু হয়েছে মানে আন্দাজ করার এই বিষয়গুলা যারা বলতে পারে না তাদের জন্য আমরা ক্যানাবিস ইন্ডিকার কথা চিন্তা করি। এরপরে যারা এমন হয় যে একটু আগে যা করছে তা ভুলে যায় বা একটা শব্দ দুবার লেখে, মনে করে যে সে লেখে নাই বা মনে করে যে কি সে লিখতে পারবে না, এরকম একটা মনে করে, তাদের জন্য আমরা ক্যালকেরিয়া ফসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যে এমন হয় যে সারা রাত মুখস্থ করে কিছু স্টুডেন্ট, যারা দেখা যায় সারা রাত মুখস্থ করে কিন্তু সকালে সে ভুলে যায়, এবং এদের মধ্যে খারাপ অভ্যাস থাকে, যারা মাস্টারবেশনের অভ্যাস থাকে বা তারা এই বিষয়গুলো নিয়ে একটু সেন্সিটিভ হয় এবং এটা যত্ন করা বা এটাকে কিভাবে উন্নত করা এই ব্যাপার বিষয়ে এরা খুব সেন্সিটিভ থাকে। এই ধরনের পেশেন্টদের জন্য আমরা অ্যানাকার্ডিয়াম চিন্তা করি। এরপর আমরা বলবো যারা চিঠি লিখতে বা কোনো একটা প্রবন্ধ লিখতে বা হিসাব করতে ভুল করে তাদের জন্য আমরা ক্রোটেলাস হরিডাস মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো অ্যানাকার্ডিয়ামের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পরীক্ষার ভীতির জন্য অ্যানাকার্ডিয়াম ভালো ঔষধ। পরীক্ষার ভিত্তিতে জেলসিমিয়ামও আসে, আমরা অ্যানাকার্ডিয়ামের কথা বলছি, এই হিসাবে অ্যানাকার্ডিয়ামও এই ব্যাপারে চিন্তা করা যায়। এরপর আমরা বলবো যারা লিখতে শব্দ ভুল করে তাদের জন্য কলসিকাম, লিখতে শব্দ ভুল করে। এরপর লেখার সময় কোনো শব্দের অক্ষর এড়িয়ে যায় বা পড়ার সময় মনোনিবেশ করতে পারে না, এই রকম ব্যাপার হইলে আমরা ল্যাককার মেডিসিনের কথা চিন্তা করব।
এরপর আমরা বলবো যারা লেখার সময় এই কোনো অক্ষর লিখতে গেলে বানান ভুল করে, তাদের জন্য আমরা ইগল ফোলিয়ার মেডিসিনের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো লিখতে যারা শব্দ অক্ষর ভুল করে, অক্ষর না একটা অক্ষর না লিখে সামনে চলে যায়, তাদের জন্য আমরা লেককানের কথা চিন্তা করি। এরপরে যারা পাটিগণিতের অঙ্ক যারা করতে পারে না, পাটিগণিতের অঙ্ক যারা যাদের জন্য দুঃসাধ্য হয়ে যায়, তাদের জন্য আমরা সিফিলিনামের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো কোথায় আছে বা সে এখন কোথায়, যারা এই বিষয়ে কনফিউশন, যারা বুঝে না এই বিষয়গুলা, মানে এইরকম ব্যাপার হইলে যে যেই পেশেন্টের মধ্যে এরকম ব্যাপার হয়, তখন তাদের জন্য আমরা নাক্স মক্সেটার কথা চিন্তা করি। যারা কিছু বলার সময় বা লেখার সময় ভুল করে, তাদের জন্য আমরা ল্যাকক্যানের কথা চিন্তা করি। এবং এখানে আমরা যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যারা এই যে সবগুলা ব্যাপার, এই ব্যাপারগুলা কিন্তু সাইকোটিক সিস্টেমের, এই জন্য যখন যাদেরকে আমরা এই ধরনের চিকিৎসা করব ডাক্তারদের জন্য উপযোগ, তারা আমরা তাদেরকে অ্যান্টিসাইকোটিক সিস্টেমের ব্যাপার তাদেরকে খেয়াল রাখবো। এগুলা সাইকোটিক সিস্টেমের মধ্যে সাধারণত হয়। তো আর সাধারণ মানুষের জন্য আমাদের পরামর্শ থাকবে, কখনো আপনারা এই এই আমাদের ভিডিও থেকে ওষুধ খাওয়ার চিন্তা করবেন না। আপনারা এই ভিডিও থেকে শুধু এইটা বুঝে নেবেন যে আপনার ডাক্তারকে আপনি কি ধরনের আপনার ব্যাপারটাকে খুলে বলতে হবে, কোন বিষয়টা না বললে আপনার চিকিৎসা ঠিক মতন হবে না। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।